Baby, baby, he could get lucky tonight. I like the way he's looking.
Hello everyone, আসসালামু আলাইকুম। শীত মানে হচ্ছে পিঠাপুলির আয়োজন। আমার শাশুড়ি তাই আমাদের জন্য তৈরি করেছিল ভাপা পিঠা, আর এখানে আমার মেঝো ননদ বানাচ্ছে খোলা জালি পিঠা, যেটা আমাদের নোয়াখালীর বিখ্যাত পিঠা। আমরা সকালবেলা নাস্তা করে সবাই রেডি হয়ে গিয়েছি।
এ বেগুনি মিলি রান্না করবে দে রেডি এদিকে হিরো দেন আপু ওনাকে রেডি 1 2 3। আপু দেবে না তো আপু আর আইয়ে
আরে আপু ভিডিও করেছে, আপু ভদ্র।
কোন দিকে নিমু?
আর আইয়ে আর আইয়ে
দিকে দিকে এনে দিবেন এনে।
পিছনে।
মিতি তুই হরে আয়, বাবির সামনে দে, তোর সামনে দে।
দেন বাবি সামনে।
দাদা
আন্নে আন্নে যান, এর আন্নে যান।
দাদা ব্লগ এত সামনে।
দে দে এ দে এবার হইছে দে।
ও আর
কো এবার বাবিরে দিয়া জানি আগালে দিয়া যান না।
ও অসুবিধা নেই, দেখা যাবে।
কি রেডি রেডি দিয়ে দিছো না?
পনেরো দিন হ্যাঁ, রেডি ওয়ান।
তুই
কাটি দিবে পরে গিয়া।
হ্যাঁ।
না আচ্ছা রেডি 1 2 3
একসাথে হয় না তো।
হইছে তো।
আসলে আমরা সবাই যখন একত্রিত হই তখন আমরা অনেক বেশি মজা করে থাকি, তাই আমি ভয়েসটা স্কিপ না করে আপনাদেরকে শুনিয়ে দিলাম। এবং দেখলেনই তো আমরা মেয়েরা কত ঢং করতে পারি আসলে। তারপর সবাই বেশ কিছুক্ষণ বসে ওয়েট করছিলাম, যেহেতু জুম্মার দিন ছিল, সবাই নামাজ পড়তে গিয়েছে এবং সবাই আসার পর আমরা রওনা দিয়েছি। আজকে যাচ্ছি আমার মামা শ্বশুরের বাসায়। তো যেহেতু আমার ছোট ননদের হাজব্যান্ড এসেছে, তো আমার মামা শ্বশুরও তাদেরকে দাওয়াত করেছে, তাই ওদের উপলক্ষে আমরাও দাওয়াতটা পেলাম। আর গিয়ে দেখি আমার মামি শাশুড়ি কত কত আয়োজন করেছে, যদিও উনি সবসময় এরকম আয়োজন করে আমাদের জন্য, তো সেদিনকার আবার নতুন জামাই ছিল বলে আরও বেশি আয়োজন করেছিল। তো সব মিলিয়ে খাওয়া দাওয়াগুলো অনেক বেশি মজা ছিল এবং আমরা অনেক মানুষ ছিলাম, খুবই ভালো লেগেছিল। গ্রাম থেকে আমার আরও মামাতো দেবররা এসেছিল, আমার আব্বু ছিল, সবাই মিলে গিয়েছি, খুব ভালো লেগেছে। এখন বিকালে নাস্তা করছি। আসলে মাঝখানে কিছুক্ষণ সময় আমরা রেস্ট করেছিলাম আর সবাই একসাথে নাস্তা করে ফেলেছিল। আমি এন্ট্রি একটু পরেই নিয়েছি, আমি অলওয়েজ লেট। এখন আমরা দেখব মামার কবুতরের খামার। মামা শখ করে কবুতর পালে। আমার মামার কবুতর কত জোড়া ছিল সেটা আসলে আমার মনে নেই, ছিল প্রায় 50-60 জোড়ার মতো। আর সবগুলো কবুতরে আপনাদেরকে দেখাচ্ছি, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর অনেক শখ করে পালে তো অবশ্যই মাশাল্লাহ বলবেন। আসলে সব কিছুর বদনজর আছে, তাই আপনারা অবশ্যই মাশাল্লাহ বলবেন। এখন দেখবো ওনার ছোট্ট মুরগির খামারটা। আর একটু পরে আমি মামার বাড়িটা দেখাবো। অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিল আমার মামা শ্বশুরের বাড়ির বাইরের সাইডটা যাতে তাদের সাথে শেয়ার করি। আচ্ছা, আমরা প্রথমে গিয়ে এখন মুরগির খামারটা দেখে আসি, তারপর বাইরের সাইডটা দেখাবো। এই ফুল গাছটার নাম কে বলতে পারবেন? আমি ভুলে গিয়েছি, আপনারা কেউ জানলে অবশ্যই বলবেন। এই যে বাড়ির এক পাশ দিয়ে পিছনে মামার মুরগি পালে, আর এগুলো হচ্ছে মামার মুরগি, সবগুলো দেশি মুরগি। অবস্থা একটু বেশি খারাপ ছিল, কিছুদিন পরে এটা জবাই করে দিয়েছিল। আর এটা হচ্ছে মামার বাড়ির বাইরের লোক, বাচ্চারা সবগুলা বাইরে খেলছে আর কিচির বিচির করছে। আমার বাড়ির বাইরে ভালোই একটা স্পেস আছে যেখানে বাচ্চারা খুব সুন্দর করে খেলতে পারে, আর ওরা অনেক এনজয় করছিল।
তারপর আমরা চলে আসি, যেহেতু আমরা বারবিকিউ করব আর খাবার দাবারও ছিল। মামা এখানে বোরহানি তৈরি করেছিল, অতিরিক্ত মরিচ দিয়ে দিয়েছিল, যেটা আমি চিনি মিক্স করে কমাইতে চাচ্ছিলাম। আর চিকেনগুলো নিজের হাতে ধুয়ে নিচ্ছিলাম, কেন জানি নিজের হাতে পরিষ্কার করা ছাড়া ভক্তি লাগে না। আমার মামি শাশুড়ি থাকলে উনি ক্লিন করতো, উনি পিছনে ছিল বলে আমি জাস্ট ম্যারিনেট করে রাখছি। মামা জুয়েল বাইরে যাচ্ছে, ওনারা আসছে কিছু জিনিসের জন্য, ওনারা বাস্কেটে গিয়েছিল। তারপর আমি এখানে যেসব মশলা চিকেনে দিতে হবে সেসব মশলা দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রাখছি। চিকেনটা অনেক আগে ম্যারিনেট করে রাখলে আরও বেশি ভালো হয়। তারপর ওরা কিছুক্ষণ পর চলে আসে। মামা জুয়েল কি পেলো সেটা আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। এখন দেখাচ্ছি মামা যে বেলুন শ্যুট করলো, সেখানে কয়টা বেলুন মামা শ্যুট করতে পারলো।
নুডলস, প্রাণ কোরিয়ান নুডলস। উনি আরো একটি থার্ড শুটের দিকে এগোচ্ছেন, দেখা যাক উনি কি পান। হয়তো উনি আজকে সর্বোচ্চ বিজয়ী। এইটি গেম ছিল, দেখা যাক কি পেয়েছেন। হয়তো এটি হতে পারে গো ফ্রি টোকেন।
ওই পাশে গেছে ফুলের ভিতরে। এটা কয় নাম্বার? 4 নাম্বার।
4 নাম্বারটা সেম প্রাণ কোরিয়ান নুডলস। Again game. আসলে আমাদের প্রতিটি বেলুনের ভিতরেই একটি নিশ্চিত গিফট আছে। কোকা কোলা 500 ml পেয়েছেন উনি। আরো একটি গেম, দেখা যাক এটা উনি কি পেয়েছেন। ওনার সর্বশেষ শুট ছিল এটা।
দেখতেই পেলেন বেলুন শ্যুটটা কত অসাধারণ ছিল এবং অনেকগুলো গিফটও পেয়েছিল। সবগুলো নিয়ে তারা বাসায় চলে আসে। শীত আসলে পিঠাপুলির পাশাপাশি বারবিকিউটাও কিন্তু মাস্ট। তাই আমাদের সবসময় বারবিকিউর প্রোগ্রামটা হয়ে থাকে আমার মামা শ্বশুরের বাসায়। মামাও করতে পছন্দ করে আর আমরা সবাইও খুব পছন্দ করি, তাই সেদিনকার আমাদের আয়োজন ছিল বারবিকিউ। ফেসবুকে যারা আমাদেরকে সবসময় দেখে থাকেন তারাও আমাদের পরিবারের একটা অংশ হয়ে গেছেন। তাই সবসময় আপনাদের সাথে ভিডিও শেয়ার করে থাকি এবং আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। কিছু মানুষ আছে কোনো কিছু তৈরি করার আগে বসে বসে খেয়ে নেয়, এর মধ্যে কোপা শামসু ভাই তো এক নম্বরেই আছে। তার উপর মামির গাছের এই লেবুগুলো অমৃত, মাশাল্লাহ লেবুগুলো এত মজা। আমি এখান থেকে একটা ঢাল নিয়ে এসেছি এবং আমিও চাচ্ছি এই একটা গাছ যাতে আমার ছাদেও থাকে, এত গ্রান লেবুগুলোর। আর এদিকে মামির ভাই সুন্দর করে মামির গাছগুলো যত্ন নিচ্ছে। আর মামি একসাথে গিয়ে নার্সারি থেকে অনেকগুলো গাছ কিনেছি, সেখান থেকে মামিও মামির ছাদ বাগান সাজিয়েছে, আমিও আমার ছাদ সাজিয়েছি। মামির গাছগুলো ভালোই ফলন হয়েছে এবং অনেক অনেক ফল গাছ রয়েছে মামির ছাদে। মামা আর সমীর মিলে বারবিকিউগুলো করছিল, যদিও মামার একটু ধৈর্য কম, মামার ইচ্ছা হচ্ছে জোরে আগুন দিব আর তাড়াতাড়ি বারবিকিউগুলো হয়ে যাবে। বারবিকিউ দেরি হচ্ছে বলে বাচ্চাদের কি অবস্থা একটু দেখুন।
আই করি রান্না আপনি বেগুন লই যাইন।
বাচ্চাদের ডান্স কেমন লাগলো? সুন্দর হয়েছে না? কেমন হয়েছে জানাতে অবশ্যই ভুলবেন না। আর তখন জামাল কদু গানটা রিলিজ হয়েছে তো, তাই সেটাই শুনছিল। আর এদিকে আমাদের বারবিকিউ শেষ হওয়ার কোনো নামগন্ধ নেই। আর কত কত মানুষ যে ওয়েট করছিল একটু দেখুন, চারপাশে সবাই শুধু ওয়েট করছিল যে কয়েক পিস হয়েছে সবাই ভাগাভাগি করে খাচ্ছে, দেখছিল ভিতরে হচ্ছে নাকি। এখানে আমাদের ফ্যামিলি মোটামুটি সবাই আছে। আমার তিন ননদ ছিল, ননদের হাজব্যান্ডরা ছিল, আমার শাশুড়ি ছিল, সবাই মিলে খুব বেশি মজা করেছিল। আসলে সবাই যখন একত্রিত হয় তখন অন্যরকম একটা মজা হয়। পরিবার বড় হলে একটা মজা, আবার কেউ কেউ ছোট পরিবারও পছন্দ করেন, এক একজনের কাছে এক একটা। যেহেতু বড় পরিবারে বড় হয়েছি, সবাই একত্রিত থাকলেই বেশি ভালো লাগে। দেখুন কিভাবে আগুন দিয়ে চিকেনগুলো তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করছিল। অবশ্যই পরিশেষে শেষ হওয়ার পর সবাই একসাথে খেতে বসেছিলাম। আর মামার বোরহানি বানানোটা অনেক মজা হয়েছিল, যদিও বোরহানিতে মরিচটা একটু বেশি পড়ে গিয়েছে। অন্যদিকে দেখুন বাচ্চা পার্টিরা সব একসাথে। কেমন লাগলো আমার এই ভিডিও? সব মিলিয়ে আগের ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে এই পর্বটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। সময় আমাকে আপনাদের দোয়াতে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।